হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে নেবেন আর দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে রাতের বেলায় এই ভিডিওটি আমার Husband উনি এখানে চিকেন ঝাল ফ্রাই করবেন। তো চিকেন ঝাল ফ্রাইয়ের জন্য উনি চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছেন সব ধরনের মশলা দিয়ে, সাথে লেবু রস দিয়ে দিচ্ছেন। আর এখানে আমিও রুটি বানাবো, রুটি দিয়ে চিকেন ঝাল ফ্রাই খাওয়া হবে রাতের বেলা। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছেন সব ধরনের মশলা দিয়ে। তো তারপরে এখানে আমি সামান্য সরিষার তেল এড করে দিচ্ছি। তো আমার Husband রান্না বাড়ায় আমাকে হেল্প করেন যেদিন বাসায় থাকেন উনি। তো উনি তো বাইরে ছিলেন অনেকদিন, তো রান্না বাড়া করতে জানেন খুব ভালো করে, আর খুব বেশি বেশি করে তেল মশলা দিতে উনি পছন্দ করেন, যেটা আমার একদম পছন্দ না। তো আজকে তাও অল্প পেঁয়াজ মশলা, পেঁয়াজ এগুলো দিয়েছেন। এটা শুধু রাতের জন্য রান্না হচ্ছে চিকেন ঝাল ফ্রাইটা। আর সাথে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা একটু অল্প দিয়ে দিচ্ছেন। তো সাতকরাটা কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে ভালোবাসেন কারা কারা অবশ্যই বলবেন আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে। আমরা তো সিলেটিরা বেশিরভাগ সাতকরা দিয়েই, গরুর মাংস তো আমাদের খেতেই হবে সাতকরা দিয়ে। সাতকরা আমরা মাছ দিয়েও খাই, আমাদের ভালো লাগে। আর অন্যান্য এরিয়া শুনেছি ওরা সাতকরা কি চিনেই না, আমাদের সিলেটে কিন্তু সাতকরা ছাড়া চলবেই না। সব সময় মাংসের মধ্যে আমাদের সাতকরা দিতেই হয়, আর খেতেও আমরা খুব ভালোবাসি সাতকরাটা। সাতকরার আচারটাও কিন্তু খুব ভালো, সাতকরার আচার দিলে খুব ভালো লাগে তরকারিতে। এখানে আমি দেখতে পাচ্ছেন রুটির জন্য ড্রো করে নিয়েছি, রুটগুলো এখন আমি বেলে নেব। তো আপনারা অবশ্যই ফুল ওয়াচ টাইম করে নেবেন। আর এই পর্যন্ত এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই।
তো রুটিগুলো আমি বেলে নিচ্ছি পাতলা করে, যেহেতু শুকনো রুটি করব। আর আমার Husband কিন্তু শুকনো রুটি ভালোবাসেন না, উনি ওনার পছন্দ না, উনি তেলে ভাজা পরোটা খেতে ভালোবাসেন। তো ওনার জন্য পরোটাও করে নেব। রুটি খেতে খেয়ে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওর অংশ যদি ফুল ভিডিওটি দেখে যদি কোনো অংশ অল্প পরিমাণে আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এখানে আমি রুটি সেঁক দিয়ে নিয়েছি, আর এখন আমি পরোটাগুলো তেলে ভেজে নিচ্ছি। তো তারপরে অনেক গরম পড়েছিল, তো সেই জন্য আমরা নিচেই নিয়ে এসেছি সব কিছু, নিচে বসে খাবো, যেহেতু অনেক গরম ছিল। তো আজকে আমি একটা ছোটো মাছের তরকারি রান্না করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আপনারা, ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। আর এই ছোটো মাছগুলো খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন, কিউট, ছোট ছোট, খুবই ফ্রেশ একদম। আমাদের একজন প্রতিবেশী উনি নিজ হাতেই মাছগুলো ধরেছেন, তো আমাদেরকে এগুলো দিয়ে গেলেন। আর এত টাটকা ছিল, আমি সাথে সাথেই মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই তো লবণ দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নেব। তো ছোটো মাছ কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আগে ছোটো মাছ খেতেই চাইতাম না, আর এখন আমি ছোটো মাছ খুঁজেই পাই না। আমার খুব ভালো লাগে ছোটো মাছ এখন। আগে তো আমি ছোটো মাছ খেতে, এখনও আমি কাটা বাছতে বাছতে পারি না, কিন্তু ছোটো মাছের অনেক সময় লাগে আমার খেতে, কিন্তু আমার খুব এখন ভালো লাগে ছোটো মাছ, কিন্তু পাই না টাটকা, এরকম টাটকা মাছ। তো ছোটো মাছটা আমি রান্না করব এখন। সব ধরনের এই যে গুঁড়া মশলা যেগুলো সাধারণত আমরা খেয়ে থাকি, হলুদ, ধনিয়া, মরিচ, আর এই তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর কাঁচামরিচ, ধনে পাতা ছাড়া তো ছোটো মাছ রান্না করাই যাবে না, সেগুলো তো থাকতেই হবে। আর লেবু, ছোটো মাছ খেতে হলে লেবু দিয়েই খেতে হয়, তাহলেই ভালো লাগে, খুব ভালো লাগে, না হলে তো ছোটো মাছের টেস্টটাই আসবে না। তো আজকে আমি অন্যরকম একটু ভিন্ন রকম আপনাদের সাথে শেয়ার করেছি ছোটো মাছ রান্না। তো আজকে আমি লেবু পাতা দিয়ে দেব দুটা।
ছোটো মাছ রান্নার মধ্যে। আপনারাও দিয়ে ট্রাই করতে পারেন, একটু ভালো ফ্লেভার আসে ছোটো মাছ রান্নায় লেবু পাতা দিলে। তো সেই জন্য আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। লেবু পাতা দিয়ে। আর এই যেহেতু ছোটো মাছ, সেটার মধ্যে আর ঝোল দেওয়া যাবে না, সেই জন্য একেবারেই আমি ঝোলটা দিয়ে দিলাম, আর কোনো ঝোল এখানে অ্যাড করব না। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দেবো। এখন মাছগুলো এখন আমি দিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্প আগুনে। তো মাছটা আমি দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। মাছটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে চুলাটা লো হিটে করে রাখবো, আস্তে আস্তে হবে, আর তো কোনো ঝোল অ্যাড করবো না, সেই জন্য আস্তে আস্তে এটা হবে। তার মধ্যেই আমি দুটি লেবু পাতা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে লেবু পাতাটা আমি কেটে নিয়েছি, এই যে দেখতে পারবেন একদম অল্প পরিমাণে কেটে, আর লেবু পাতাটা আমি এখন দিয়ে দেব। এটা আমার গাছের লেবু পাতা, এই তো অল্প পরিমাণে আমি কেটে দিয়েছি। এখন পাতাটা আমি দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব এখানে। তো তারপরে এখানে ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে আবারও। এখানে অল্প টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্ট দিলে যারা খায় না এই মাছটা তারাও খেয়ে নেবে, খুব ভালো লাগে, তেতো তেতো আর লাগবে না, টেস্টটা খুব ভালো হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। খোদা হাফেজ।